আপনাকে স্যার অ্যাকাউন্ট করতে হবে।
আমি করলাম।
জি স্যার, খুলে স্যার আপনি পুরোপুরি ব্যবহার করতে পারবেন। এখন স্যার এখন স্যার আমি আপনাকে এক্সপ্লেনেশনটা দিচ্ছি।
তাহলে মানে হ্যাঁ হ্যাঁ
স্যার আমাদের প্ল্যাটফর্মটা হচ্ছে এটা, এটা যে এক্সট্রা ফিচারগুলো অ্যাড করেছি সেটা হচ্ছে স্যার আমাদের জব মার্কেট প্লেস। আমাদের ফেসবুকে এ পর্যন্ত কোনো জব মার্কেট প্লেস নাই, বাট আমরা ফেসবুকে ফাইবার আপওয়ার্কের মতো একটা মার্কেট প্লেস তৈরি করাই দিছি, যেখানে হচ্ছে ইউজাররা চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবে, দেন হচ্ছে তাদের জব পাবলিশ করতে পারবে, মানে জব আদান প্রদানের যে বিষয়গুলো। দ্বিতীয়ত স্যার আমরা কোর্স সিস্টেম করছি। আমরা ইতিমধ্যে মাইক্রোসফট এবং হার্ভার্ডের সঙ্গে আমাদের একটা যৌথ কোলাবোরেশন আছে। তো তাদের জন্য স্যার আমরা হার্ভার্ডের যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর যে কোর্সগুলো আছে সেগুলো আমরা এখানে ফ্রিতে প্রোভাইড করছি। তো স্যার এটা একটা আমাদের প্লাস পয়েন্ট। দ্বিতীয়ত স্যার আমাদের দেখা যাচ্ছে প্রতি বছর যেটার কারণে যেটা আমাদের কাছে এমবি হিসেবে বিক্রি করা হয়, তো স্যার আমাদের এটার সার্ভার যেহেতু বিটিআরসিতে, বিটিআরসি আমাদের স্বীকৃতি দিছে, তো স্যার এ কারণে আমরা বাইরের কোনো সার্ভার না, আমরা আমাদের দেশেই সার্ভার আমাদের। তো স্যার আমাদের ওই টাকাটা আর লাগতেছে না যদি এটা বাংলাদেশে মোটামুটি লেভেলে চলে যায়।
মানে এটা বাংলাদেশের একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম।
অবশ্যই স্যার। এখন স্যার আমি আরেকটা বলি, আমরা মাইজিপির সঙ্গে আবার একটা কোলাবোরেশন করছি বিটিআরসির থ্রু। সেটা হচ্ছে স্যার মাইজিপির শেষ প্যাকে আপনি অফারে দেখবেন সংঘ ফিফটি টাকা একটা অফার আছে। তো ওইটা যদি আপনি কিনেন আপনি তিরিশ দিন সংঘ ফ্রিতে ইউজ করতে পারবেন গ্রামীণ সিম দিয়ে। আর স্যার আমরা এখানে স্বাস্থ্যসম্মত পরিবেশ রাখছি আমাদের এআই দিয়ে। আমরা গতকাল এআই তৈরি করে ফার্স্ট হয়েছি, এর ব্যাকএন্ডে আমরা এআই রাখছি। আমাদের কোনো লোক এটাকে কন্ট্রোল করতেছে না। আপনি পোস্ট করতেছেন, এআই পোস্টটাকে ভেরিফিকেশন করতেছেন এটা রাজনীতি বিরোধী কোনো পোস্ট নাকি এইটিন প্লাস এই টাইপ কিছু পোস্ট। তো স্যার এগুলো স্যার আমাদের মানে নিজস্ব সবকিছু। আর স্যার দেখা যাচ্ছে আমাদের দ্বিতীয় যে স্যার প্রজেক্টটা আছে এটার নাম হচ্ছে স্যার সংঘরই একটা প্রজেক্ট, এর নাম হচ্ছে সনেট। স্যার এটা একটু ইন্টারেস্টিং প্রজেক্ট, এটা হচ্ছে সংঘ অফলাইন নিউরাল নেটওয়ার্ক। মানে স্যার এটা একটা এআই যেটার সঙ্গে আপনি মানে আমরা কি করছি এআই ব্যবহারের যে মাত্রাটা আছে এটা আমরা ল্যাপটপ, ট্যাবলেট, আমাদের ইন্টারনেটের ভিতরে সীমাবদ্ধ রাখবো। এটা আমরা স্যার একটা বাটন মোবাইল পর্যন্ত নিয়ে গেছি যেটাতে কোনো ইন্টারনেট চলে না, আপনি সেটাতে এআই ব্যবহার করতে পারবেন। তো স্যার আমি একটু ডেমনস্ট্রেশন স্যার ব্যবহার করে আমি সর্বপ্রথম আপনাকে বলি, এটা সর্বপ্রথম আমাদের লাভটা দিয়েছে আমরা কল সেন্টারগুলোতে, কাস্টমার সাপোর্টে, সরকারি অফিসগুলোতে আমরা কল দিই স্যার, একটা হিউজ নাম্বার আমাদের লাইনে দাঁড়ায় থাকতে হয়।
ব্যবহার করে কি করবো?
দেন আমাদের কলটা কোনো প্রতিনিধি রিসিভ করে, আমরা তার সঙ্গে কথা বলে আমাদের প্রশ্নগুলোর অ্যান্সার নিই। তো সেটা এখন করা লাগতেছে না, আপনাকে জাস্ট আমাদের তৈরি পাঁচ হাজার টাকার এই ডিভাইসটা কিনতে হবে। এটা জাস্ট আপনি আপনার রাউটারের সঙ্গে লাগাই দিবেন, আপনাকে একটা ফোন নাম্বার দেওয়া হবে, ওই ফোন নাম্বারটা যখন আপনি কল দিবেন এআই এর সঙ্গে কানেক্ট হয়ে যাবে।
সে কথা বলে আমার সাথে।
জি স্যার, একটা ডাক্তারের চেম্বারে যখন আপনি অ্যাড করে দিবেন, ডাক্তারের জাস্ট ইনফরমেশনটা দিতে হবে, সে আপনার কাছে অটোমেটিক চাবে যে আপনার নাম কি বলেন, আপনি যত নামটা দিবেন জিজ্ঞেস করবে বয়স কত, আপনি অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিলেন, ডাক্তার দিনের শেষে এসে অ্যাপয়েন্টমেন্ট লিস্টটা বের করে নিল। আমি স্যার ডেমনস্ট্রেশন দিতে চাই একটু এই এআই সার্ভিসটা। ওকে স্যার, আমি প্রথমে স্যার সার্ভারটা চেক করে নিচ্ছি। আমাদের আপাতত আমরা দশ জন রাখছি, আমাদের এই নাম্বারটাতে দশ জন পর্যন্ত কল করতে পারবে একটা লোক, যেহেতু ডেভেলপমেন্ট পারপাসে স্যার। আমি দেখেন স্যার এটা সাধারণ ফোন, আমি জাস্ট একটা কল ওপেন করলাম, নাম্বারে কল দিলাম স্যার, প্রতি সেকেন্ডে মানে স্যার প্রতি মিনিটে বিশ পয়সা করে কাটবে। দেখেন স্যার।